১০ জানুয়ারি আজ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস। পাকিস্তানের বন্দিদশা থেকে মুক্তি পেয়ে ১৯৭২ সালের এই দিন তিনি সদ্য স্বাধীন বাংলাদেশের মাটিতে প্রত্যাবর্তন করেন। দীর্ঘ ৯ মাস কারাভোগের পর শেখ মুজিবুর রহমান পাকিস্তান থেকে লন্ডন যান এবং দিল্লি হয়ে ঢাকা ফেরেন। দিবসটি পালন উপলক্ষে বুধবার সকালে ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলা আওয়ামী লীগের আয়োজনে জাতির জনকের প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়। উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ইমদাদুল হক সেলিম এবং সাধারণ সম্পাদক হারুনুর রশিদ হারুনের নেতৃত্বে এতে অংশ নেন উপজেলা, পৌর ও বিভিন্ন ইউনিয়ন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। পরে সংক্ষিপ্ত আলোচনায় বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তনের ইতিহাস উল্লেখ করে নেতৃবৃন্দ বলেন, সশ্রদ্ধ চিত্তে সবার ত্যাগের কথা স্মরণ এবং সবাইকে দেশ গড়ার কাজে উদ্বুদ্ধ করে বঙ্গবন্ধু বলেছিলেন, আজ থেকে আমার অনুরোধ, আদেশ ও হুকুম ভাই হিসেবে, নেতা হিসেবে নয়, প্রধানমন্ত্রী ও প্রেসিডেন্ট হিসেবে নয়।
বাংলাদেশ আওয়ামী লীগ গঠন থেকে এখন পর্যন্ত বাংলাদেশ এবং দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় যেভাবে কাজ করেছেন, আপনারাও ঠিক সেভাবে কাজ করবেন।
আমি তোমাদেরই ভাই, তোমরা আমার ভাই। এই স্বাধীনতা আমার পূর্ণ হবে না যদি বাংলার মানুষ পেট ভরে ভাত না পায়, মা বোনেরা কাপড় না পায়, যদি এদেশের যুবকেরা চাকরি না পায়। মুক্তিবাহিনী, ছাত্র সমাজ তোমাদের ধন্যবাদ জানাই। তোমরা গেরিলা হয়েছ, তোমরা রক্ত দিয়েছ, রক্ত বৃথা যাবে না, রক্ত বৃথা যায় নাই।
আওয়ামী লীগ গঠন থেকে এখন পর্যন্ত বাংলাদেশ বাহিনী ছিলেন, তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ।